আমি জাতির লোকদের উদ্দেশ্যে সে কথাটি বলতে চাই, জিয়া কেটেছে খালিদ সাদের নানান তাল, হাসিনার শাসন, ফখরুলের ভাষণ, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহীদি মুসলিম জনতার বাংলাদেশ। যেই দেশের যুবকেরা রাতের আধারে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকে, সকালবেলা কোরআনের দাওয়াত নিয়ে বন্ধুর কাছে ছুটে চলে যায়, সেই দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ হবে, এটা বাংলার মুসলমান বরদাস্ত করবে না। কারা কারা দু হাত আল্লাহকে দেখিয়ে দিন। মানুষগুলো তার উপর রাগান্বিত হয়ে গেল, চড়া হয়ে গেল। উম্মু আনমারকে ডেকে বলল, উম্মু আনমার রে, তোমার বাড়িতে থাকে তোমার গোলাম খাব্বাব, এই মক্কার জমিনে তারা না আছে কোনো সাহায্যকারী, না আছে তার কোনো আশ্রয়দাতা। তুমি একজন বিধবা মানুষ, তোমার বাড়িতে থাকে খাব্বাব, সে কেমন করে মুহাম্মদের ধর্মের অনুসরণ করে, কেমন করে সে আমার দেবদেবীর আত্মার দুচ্চাকে গালি দেয়, এটা হতে পারে নাকি? অতএব তোমার খাব্বাবকে কেমন করে তুমি ঠিক করবা, দায়িত্ব তোমার। উম্মু আনমার বাসায় ফিরে গেলেন। মহিলা মানুষ, তিনি একজন পুরুষ মানুষকে কেমন করে শাসন করেন, এজন্য তার ভাই সিবা বিনতে খুজাকে ডেকে বললেন, সিবা রে, আমার দাস খাব্বাবের একটু বিচার করো। তার ভাই সিবা গিয়ে বললেন, খাব্বাব, ইসলাম ছাড়বি কিনা বল, যদি ইসলাম না ছাড়িস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। বলা শুরু করলো, খাব্বাব তুই নাকি আমাদের দেবদেবীদেরকে গালি দেস? খাব্বাব বলল, না, আমি তো গালি দেইনি, বরং আমি মোহাম্মদের ধর্মকে গ্রহণ করেছি। ওই সব নির্বোধ বোবা মূর্তির পূজা অর্চনা আমি কেন করব? আমি তো এতটুকুই বলেছি। এ কথা শুনবার কারণে শিবা সহ তার দলের লোকজনেরা হযরতে খাব্বাবকে বেদম প্রহার শুরু করলেন। একটা পর্যায়ে গিয়ে হযরতে খাব্বাব নিজের জ্ঞান হারিয়ে জমিনে পড়ে গেলেন। হযরতে খাব্বাবের শরীর থেকে ফিঙ্কি মেরে রক্ত জমিনে বাইর হওয়া শুরু হয়ে গেল। দেশ এবং জাতি পরিবর্তনে যারা কাজ করবে তারা যুবক নাকি বৃদ্ধ? কথা কয় না, যুবক নাকি বৃদ্ধ? পাঁচই আগস্টের আগে আমরা কথা বলতে পারতাম? একদল তরুণ যুবকের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? যেই জমিন পনেরোটি বছর জালেমেরা জুলুম করে আটকে রেখেছে, কোরআনের ময়দানে কোরআনের কথা বলতে গেলে তাদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগতো। আমার আল্লাহ কয়েকজন সাহসী যুবকের রক্তের বিনিময়ে সেই জমিন এখন কোরআনের ময়দানের জন্য উর্বর করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই জমিনে কোরআনের কথা চলবে, প্রয়োজনের তাগিদে হাত দিব, পা দিব, স্ত্রীকে বিধবা করব, মাকে সন্তান হারা করব, সন্তানকে ইতিম করব, কাপড়ের কাপড় মাথায় বেঁধে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কারা কারা দিয়েছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিন।
তাকবীর দেওয়ার একটা লোক নাই, রেডি থাকেন, আলোচনা হবে। প্রিয় ভাইরা আমার, যুগে যুগে কিছু মানুষ আসবে, তারা চাইবে কোরআনের কথা যেন না হয়, ইসলাম যেন সামনে আর এগিয়ে না যায়। কি বলেন? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলাম হলো একটা খরস্রোত নদীর মতো। যেই খরস্রোত নদীর সামনে যদি কেউ বাঁধ একটা বেঁধে দেয়, নদীর স্রোত যেমন ওই বাঁধকে ভেঙে তছনছ করে দিয়ে আপন গতিতে এগিয়ে চলে, আমিও সেই কথাটি বলতে চাচ্ছি, মুসলমান হলো বীরের জাতি, জীবন দিবে, রক্ত দিবে, রক্তের বন্যায় বাংলার জমিন রঞ্জিত হবে, তবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করেই ছাড়বে। কারা কারা যেছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিন। আমার ভাইয়েরা, যে কথাটি বলবার জন্য আমি বসে গিয়েছি, একষট্টি নাম্বার সূরা সাফের একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আপনাদের সামনে। আয়াতের কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার কিছু কথা বলেছেন। অল্প সময়ে কথাগুলো শুনিয়ে দিয়ে আমি বিদায় নেব। আয়াতের শানে নজুল হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে বলা হয় মুফাসসির সম্রাট, তিনি বলেছেন একাধারে চল্লিশ দিন ওহী নাজিল বন্ধ হয়ে গেল। উবাই ইবনে কাব, কাব ইবনে আশরাফ নামক একজন ব্যক্তি ছিল, যিনি গিয়ে বলা শুরু করে দিল, মুহাম্মাদের উপর মুহাম্মাদের ধর্ম প্রচার প্রসার করবার জন্য আসমান থেকে যে ওহী নাজিল হতো, সেই ওহী নাজিল এখন বন্ধ হয়ে গেছে। মুহাম্মদ এবার কেমন করে তার ধর্মের প্রচার করে আমরা দেখব। মুহাম্মাদের ধর্ম ইসলাম এখানেই শেষ হয়ে যাবে। এভাবে নানান ধরনের কটূক্তিমূলক কথা বলতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর কথার কারণে তার রাসূল যখন মনকষ্ট পেলেন, আমার রাসূলের হৃদয়ে যখন যন্ত্রণার সঞ্চার হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবী সবাই বলুন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, নবী টেনশন নেবার কোনো কারণ নেই। তারা চায় তাদের মুখের কথা দিয়ে, মুখের ফুৎকার দিয়ে আমার ইসলামকে পৃথিবীর থেকে চিরতরে ধ্বংস করে দিতে, কিন্তু আমি রব্বুল আলামিন নিজেই দায়িত্ব নিয়েছি, আমার ইসলামকে আমি গোটা বিশ্বের মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দেব, যদিও কাফেররা এটাকে অপছন্দ করে।
তার মানে আপনি যাই করেন না কেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যে কথাটি বলতে চাচ্ছিলাম ভাইয়ার আমার, যুগের পর যুগ আসবে, ফেরাউন নমরুদের উত্তর শরীর আসবে আমার ইসলামকে দাবিয়ে দেওয়ার জন্য। ফেরাউনও যেমন আসবে, ওই ফেরাউনকে দমিয়ে দেওয়ার জন্য আল্লাহ লাঠি হাতে মুসাকেও পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? পনেরোটি বছর লেডি ফেরাউন শাসন করেছে, ওই লেডি ফেরাউনকে দমিয়ে দেওয়ার জন্য আবু সাইদের মতো একজন লাঠিওয়ালা ছেলে যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, যে কথাটি বলতে চাচ্ছিলাম, পৃথিবীতে যতজন নবী রাসূল এসেছে কম বেশি সবাই মাইর খেয়েছে, শুধু দুইজন নবী মাইর খায় নাই। একজন হলো পিতা আদম আলাইহিস সালাম। ওই সময় তো আর কোনো লোক ছিল না, অপোজিট কোনো পার্টি ছিল না, উনি একাই ছিল। দুই নম্বর হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। কেননা তার পিতা দাউদ আলাইহিস সালাম ছিলেন নবী, তিনি ছিলেন বাদশা। বাদশার ছেলে বাদশা হওয়ার কারণে এই দুইজন মানুষ শুধুমাত্র মাইর খাই নাই। এছাড়া পৃথিবীতে যতজন নবী রাসূল এসেছে এবং তাদের প্রকৃত অনুসারী যারা ছিল তাদেরকে মাইর খেতে হয়েছে। এখনো তারা প্রকৃত ইসলামের দাওয়াত দেয়, সত্যের দাওয়াত দেয়, তেরোটি বছর তাদেরকে জেলখানায় আটকিয়ে রাখা হয়। জেলখানায় আটকিয়ে রেখে যখন মারা যায় না, নাটক করে হসপিটালে নিয়ে গিয়ে তাদেরকে মারা হয়। কথা কয় না। তোমরা লোকটাকে বানিয়েছো রাজাকার জেনাকার, কিন্তু বাংলার ঘরে ঘরে ওই লোকটাকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে মানুষ বুকে লেগে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা লোকটাকে বানিয়েছো রাজাকার, কিন্তু বাংলার মানুষ জানে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী জাতির শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন। কথা বলেন ঠিক কিনা? সেই মানুষটাকে তোমরা বিদায় করে দিলে। মনে করেছিল একটাকে বিদায় করে দিলে মনে হয় ইসলাম শেষ হয়ে যাবে, কিন্তু তিনি বাংলার জমিনে তাফসিরের যে বীজ রোপণ করে গিয়েছে, এক সাইদি মারা গিয়েছে, লক্ষ সাইদি ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? আপনজনের আমার গভীর মনোযোগ, ইসলাম গ্রহণ করবার কারণে সাহাবীদেরকে কতখানি কষ্ট সহ্য করতে হয়েছে একটুখানি মনোযোগ লাগাবেন। সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? শুনেছেন নাম? ইসলাম গ্রহণ করেছে মক্কার দারুণ নদওয়ার বৈঠকে কাফেরেরা হযরতে বিলালের মনিবকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, উমাইয়ার ব্যাপার কি? তোর বাড়িতে বিলাল থাকে, তোর বাড়ির চাকর তোর চাকর, সে মুহাম্মাদের অনুসরণ করে, বেটা উমাইয়া তুই করিস কি? উমাইয়া রেগে গেলেন, খেপে গেলেন। বাড়ি ফিরে গিয়ে বিলালকে বললেন, বিলাল রে, বিলাল রে, যদি ইসলাম তুই না ছেড়ে দেস তোকে কেটে টুকরো টুকরো করে পৃথিবীর থেকে বিদায় করে দিব। হযরত বিলাল একটুখানি চুপ করে থেকে উত্তর দিলেন, উমাইয়া, যদি আপনি আমাকে কেটে টুকরো টুকরো করে আগুন দিয়ে জ্বালিয়ে পৃথিবীর থেকে বিদায় করে দেন, তবুও আমি বিলাল ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে যাব না।
আপন জনের আমার কি ইমানি মনোবল ছিল। উত্তপ্ত মরুভূমিতে গিয়ে হযরত বিলালকে চিৎ করে শুয়ে দিয়ে বুকের উপর পাথর চাপা দিত, তবু আমার বিলাল বলতো আহাদ আহাদ, আমার আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আপন জনের আমার শুধু এতেই সমাপ্তি দেয়নি, আমার বিলালের পায়ে রশি বেঁধে ঘোড়ার পায়ের সাথে বেঁধে দিত, ঘোড়া মরুভূমিতে ছুটে চলতো। হযরতে বিলালের পিঠের চামড়াগুলো উঠে যেত, দর দর করে শরীর থেকে রক্ত পড়তো। এত কষ্ট সহ্য করার পরও কি আমার বিলাল ইসলাম ছেড়েছে নাকি? আপন জনের আমার বিলালকে তারা মারতে পারেনি। এদিকে আমার শুধু এতে সীমাবদ্ধ শেষ করেনি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের আরেকজন সাহাবীর আরেকটু করুণ ইতিহাস আপনাদেরকে শোনাই। উম্মু আনমার নামক একজন মহিলা মক্কার দাস মার্কেটে গেলেন, একটা দাস ক্রয় করে নিয়ে আসবেন, যাকে দিয়ে সংসারের কাজও চলবে, তার কিছু খেদমত হবে। মার্কেটে চলে গেলেন, দাসগুলোর দিকে চোখ বুলিয়ে দেখতে লাগলেন। একটা পর্যায়ে গিয়ে খাব্বাবের দিকে তার নজরটা আটকে গেল। খাব্বাব যেমন ছিল সুন্দর, তেমনই ছিল শক্তিশালী একজন মানুষ। হযরতে খাব্বাবকে ক্রয় করে নিলেন। একটু আসার পর জিজ্ঞেস করলেন, ছেলে তোমার নাম কি? হযরতে খাব্বাব জবাব দিল, নাম আমার খাব্বাব। পিতার নাম কি? উত্তর দিল আরদ। কোথাকার অধিবাসী তুমি? তিনি বললেন, আমি নজদের অধিবাসী। ওই মহিলা উম্মু আনমার জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি এখানে কেন? তিনি বললেন, আমি বনু তামিম গোত্রের সন্তান, মক্কা থেকে আগত একদল সশস্ত্র বাহিনী আমার গোত্রের উপর হামলা চালিয়ে আমাকে সেখান থেকে তারা নিয়ে এসেছে যুদ্ধবন্দী করে। এরপর একজন একজন করে বিক্রি করতে করতে আজকে হাত বদল হতে হতে আমি আপনার কাছে আসলাম। বাড়ি নিয়ে আসার পর হযরতে খাব্বাবকে তরবারি বানানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য মক্কার কর্মকারদের কাছে পাঠিয়ে দিলেন। তিনি সেখানে গিয়ে তরবারি বানা শিখলেন। অল্প কিছু সময়ের মধ্যে হযরতে খাব্বাবের তলোয়ারের প্রশংসা গোটা আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ল। হযরতে খাব্বাবের কাছে মানুষ তলোয়ার কিন্তু তার প্রশংসা করত, কিন্তু হযরতে খাব্বাব তার কাজ শেষ করে বাসায় ফিরে বাকি সময় চিন্তা করতেন, মানুষকে এই অসভ্যতা থেকে কেমন করে বাইর করা যায়, কবে এই সমাজের মাঝে নতুন সূর্য উদ্ভাসিত হবে, কখন নিরীহ মানুষগুলো আর নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। এই চিন্তা ভাবনা করতেন। এর মাঝেই তিনি একদিন শুনতে পেলেন হাশিমি গোত্রে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামের একজন মানুষ, তিনি মানুষগুলোকে এইসব খারাপ কাজ থেকে ইসলামের আলোর দিকে আহ্বান শুরু করে দিয়েছে। হযরত খাব্বাব আর দেরি করলেন না, বিশ্বনবীর খেদমতে উপস্থিত হলেন, রাসূলের বক্তব্য শুনতে লাগলেন। একটা পর্যায়ে গিয়ে রাসূলের বক্তব্যের কথাগুলো তার অন্তরে ধাক্কা দিল। হযরত খাব্বাব আর দেরি করলেন না, আমার রাসূলের হাতের সাথে হাত রেখে পড়ে নিলেন। সবাই পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত খাব্বাব ইসলাম গ্রহণ করে ফেললেন, কিন্তু এই কথা তিনি গোপন আর রাখলেন না, প্রকাশ্যে বলা শুরু করে দিলেন। তখনও মুসলমানের সংখ্যা মাত্র ছয় জন। এজন্য হযরত খাব্বাবকে বলা হয় ইসলামের ছয় ভাগের এক ভাগ। এই কথা যখন ইসলাম গ্রহণের কথা যখন খাব্বাব সমাজের মানুষগুলোকে বলল, মানুষগুলো তার উপর রাগান্বিত হয়ে গেল, চড়া হয়ে গেল। উম্মু আনমারকে ডেকে বলল, উম্মু আনমার রে, তোমার বাড়িতে থাকে তোমার গোলাম খাব্বাব, এই মক্কার জমিনে তারা না আছে কোনো সাহায্যকারী, না আছে তার কোনো আশ্রয়দাতা। তুমি একজন বিধবা মানুষ, তোমার বাড়িতে থাকে খাব্বাব, সে কেমন করে মুহাম্মদের ধর্মের অনুসরণ করে, কেমন করে সে আমার দেবদেবীর আত্মার দুর্জাকে গালি দেয়, এটা হতে পারে নাকি? অতএব তোমার খাব্বাবকে কেমন করে তুমি ঠিক করবা, দায়িত্ব তোমার। উম্মু আনমার বাসায় ফিরে গেলেন। মহিলা মানুষ, তিনি একজন পুরুষ মানুষকে কেমন করে শাসন করেন, এজন্য তার ভাই সিবা বিনতে খুজাকে ডেকে বললেন, সিবা রে, আমার দাস খাব্বাবের একটু বিচার করো। তার ভাই সিবা গিয়ে বললেন, খাব্বাব, ইসলাম ছাড়বি কিনা বল, যদি ইসলাম না ছাড়িস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। বলা শুরু করলো, খাব্বাব তুই নাকি আমাদের দেবদেবীদেরকে গালি দেস? খাব্বাব বলল, না, আমি তো গালি দেইনি, বরং আমি মোহাম্মদের ধর্মকে গ্রহণ করেছি। ওই সব নির্বোধ বোবা মূর্তির পূজা অর্চনা আমি কেন করব? আমি তো এতটুকুই বলেছি। এ কথা শুনবার কারণে শিবা সহ তার দলের লোকজনেরা হযরত খাব্বাবকে বেদম প্রহার শুরু করলেন। একটা পর্যায়ে গিয়ে হযরত খাব্বাব নিজের জ্ঞান হারিয়ে জমিনে পড়ে গেলেন। হযরত খাব্বাবের শরীর থেকে ফিঙ্কি মেরে রক্ত জমিনে বাইর হওয়া শুরু হয়ে গেল। তারপরও কি খাব্বাব ইসলাম ছেড়েছে নাকি? হযরত খাব্বাবের রক্ত ফিঙ্কি মেরে চলে যায় জমিনে, তবুও তাদের অন্তরে একটুখানি দয়া মায়া হয়নি। বরং হযরত খাব্বাব ছিলেন কামার মানুষ, কর্মকার। তিনার হাপড় থেকে কিছু অঙ্গার তুললেন, জমিনে অঙ্গারগুলো বিছিয়ে দিলেন। এর উপর হযরতে খাব্বাবকে চিৎ করে শরীর থেকে রক্ত আর চর্বি গলে গলে পড়ে অঙ্গারগুলো দিয়ে তার শরীরের রক্ত, তার শরীরের চর্বি গলে অঙ্গারগুলো নিভে গেল। এমন পরিমাণ খাল হয়েছিল, শেষ বয়সে গিয়ে হযরত খাব্বাবের নাতি নাতনিরা ওই অঙ্গারের খালে একটা খেজুর পর্যন্ত ঢুকিয়ে দিত। কি পরিমাণ যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে, তাতে কি আমার খাব্বাব ইসলাম ছেড়ে দিয়েছে নাকি? জোরে বলেন, ছেড়ে দিয়েছে নাকি? আমার ভাইয়েরা এতে সমাপ্তি দেয়নি। ওই মহিলা উম্মু আনমার একদিন দেখতে পেলেন আমার খাব্বাবের দোকানের সামন দিয়ে আমার রাসূল হেঁটে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি খাব্বাবের সাথে একটু কথা বলেছেন। এই কথা বলার অপরাধে আমার খাব্বাবকে ওই মহিলা লোহা গরম করে নিয়ে তার মাথায় লাগিয়ে দিয়েছে।
আমার খাব্বাবের মাথা থেকে দরদর করে রক্ত পড়ে। খাব্বাব আমার সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। ইমান ছেড়েছে নাকি? তার মানে এই কথাগুলো আমাদেরকে প্রমাণ করে দেয়, যুগের পর যুগ যারা ইসলামের পক্ষে থাকবে, ইসলামের সঠিক দাওয়াত নিয়ে এগিয়ে যাবে, তাদের বিরুদ্ধেই বিরোধিতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি জাতির লোকদের উদ্দেশ্যে সে কথাটি বলতে চাই, জিয়া কেটেছে খালিদ সাদের নানান তাল, হাসিনার শাসন, ফখরুলের ভাষণ, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহীদি মুসলিম জনতার বাংলাদেশ। যেই দেশের যুবকেরা রাতের আধারে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকে, সকালবেলা কোরআনের দাওয়াত নিয়ে বন্ধুর কাছে ছুটে চলে যায়, সেই দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ হবে, এটা বাংলার মুসলমান বরদাস্ত করবে না। কারা কারা দু হাত আল্লাহকে দেখিয়ে দিন। আপন জয় আমার একটুখানি গভীর মনোযোগ। হযরত খাব্বাবকে তারা মারতে পারলেন না, এবার তারা আমার খুবাইবকে ধরলেন। আমার খুবাইবকে ধরবার পর বলা হলো, খুবাইব রে, ঈমান ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কারাগারেই তোকে না খেয়ে মরতে হবে। হযরতে খুবাইবকে ধরলেন, কারাগারে বন্দি করে দিলেন, খাবার দাবার বন্ধ, জেলের ভিতর যেন খুবাইব না খেয়ে মারা যায় এই পরিকল্পনা তারা করেছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতে এত এত কিছু সাজ সরঞ্জাম দিয়ে রেখে দিয়েছে, তিনি মনে হয় আমার খুবাইবের খাবার দিতে পারেন না? পারেন, পারেন, পারেন। হযরত খুবাইব আল্লাহর নামে জিকির করে আর ঘরে বসে খায়। এক সপ্তাহ চলে যায়, খুবাইব তো মরে না, অসুস্থ হয় না। কারারক্ষী গিয়ে বলতে লাগলেন, আপনারা যেভাবে খুবাইবকে মারতে চাচ্ছেন এভাবে খুবাইবের মরা সম্ভব নয়, কেননা খুবাইবকে তার রব জান্নাত থেকে খাবার বঞ্চিয়ে দেয়। আপন জয়েন আমার, এবার তারা সিদ্ধান্ত নিল আর দেরি করার সুযোগ নাই, বরং ধরা হোক খুবাইবকে, পৃথিবীর থেকে চিরতরে বিদায় করে দেয়া হোক। সিদ্ধান্ত ফাইনাল, খুবাইব রে তোর ফাঁসির রায় হয়ে গেছে, জীবনের এই শেষ ইচ্ছাটাকে একটুখানি বল, আমি শুনতে চাই। খুবাইব ডাক দিয়ে বললেন, লোকেরা, জীবনের শেষ ইচ্ছা উজুর পানিটুকু দাও, একটুখানি উজু করে আমি খুবাইব আমার রবের সাথে কথা বলতে চাই। আল্লাহু আকবার। হযরতে খুবাইবকে উজুর পানি দেয়া হলো। উজু সম্পূর্ণ করে নিয়ে হযরতে খুবাইব দাঁড়িয়ে গেল চাই নামাজে। প্রথম রাকাতটা একটু সময় লেগেছে, দ্বিতীয় রাকাতে খুবাইব চিন্তা করলেন, তারা ভাবতে পারে আমি খুবাইব মনে হয় মৃত্যুর ভয়ে নামাজ এত দেরি করতেছি, তাড়াতাড়ি নামাজ সম্পূর্ণ করেন। আমার খুবাইবকে নিয়ে গিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে গেল, শুলে চড়ানো হলো আমার খুবাইবকে। শুলে চড়ানোর পর বলা হলো, খুবাইব এখনো সময় আছে, মুহাম্মদের ধর্ম ছেড়ে দে।
এর মাঝে একজন কাফের বলল, এই জায়গায় যদি খুবাইব না থেকে মোহাম্মদ থাকতো কতই না ভালো হতো। হাত পা বাঁধা, কিন্তু আমার খুবাইব আমার রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, এটা সহ্য করতে পারেনি। মুখের ভিতরে থুতু জমা করে নিয়ে ওই কাফেরের মুখে নিক্ষেপ করে দিয়ে বলেছে, আমি খুবাইবের শরীরে এক ফোঁটা রক্ত আছে যতক্ষণ আমার রাসূলের সম্মান হানি হতে দিব না ততক্ষণ। আজকে দেশের আনাচে কোনাচে থেকে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমি তাদেরকে বলতে চাই, বেটা কলিজায় যদি তোর সাহস থাকে আমার করিমের খামার মাটিতে এসে আমার রাসূলের বিরুদ্ধে একটা কথা বলে দেখ, পিঠে চামড়া নিয়ে এখান থেকে ফিরে যেতে পারবে না। সম্মানিত ভাইয়ারা আমার, আমার খুবাইবকে ধরা হলো, ডান হাতটা কেটে দিয়ে বলল, খুবাইব রে, হাত ছাড়াও তো জমিনে কত মানুষ বাঁচে, ওরে খুবাইব এখনো সময় আছে, তুই ফিরে আয়। হযরত খুবাইব বললেন, খুবাইব শুধু হাসেন আর বলেন, একটা হাত গিয়েছ কি হয়েছে, আমার জীবন গেলেও আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে যাব না। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে পড়েন, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। বাম দিকের পাটা কেটে দেয়া হলো। খুবাইব রে, একটা হাত একটা পা ছাড়াও মানুষ বাঁচে রে খুবাইব, এখনো সময় আছে ফিরে আয়। হযরত খুবাইব বললেন না। একটা পর্যায়ে গিয়ে চার হাত পা খুবাইবের কর্তন করে দিয়েছে, কেটে দিয়েছে। শেষ পর্যায়ে গিয়ে আমার খুবাইবের হৃদয় দিয়ে বুক দিয়ে একটা ছুরি চালিয়ে দিয়েছে, পিঠ দিয়ে বের করে দিয়েছে। আর আমার খুবাইব জানিয়ে দিয়েছেন, ও গোটা বিশ্বের মুসলমানেরা, কান খুলে শুনে রাখো, চোখ খুলে দেখে রাখো, যুগের পর যুগ আমার ইসলামকে যদি পৃথিবীতে টিকিয়ে রাখতে চাও তাহলে আমি খুবাইবের মতো তোমাদের জীবন বিলিয়ে দিতে হবে। এজন্য আমার আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেছেন, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আমার ইসলামকে নিভিয়ে দিতে, কিন্তু আমি রব নিজেই আমার ইসলামকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নিয়েছি। আপন জানেন আমার চৈত মাসের দিন গরম কম না বেশি? এখন যদি কোনো কৃষক মনে করে আমি চৈত্রি মাসে জমি বাড়িতে কাজ করতেছি, আকাশে সূর্যের খুব রোদ, একটু ফু দিয়ে সূর্যের আলো নিভিয়ে দেয়া নিভিয়ে দেই, সম্ভব নাকি?
তিনি একাই পারলেন না, করিমের খামারের সব লোককে ডাক দিলেন, করিমের খামার বাসী আসেন, আজকে সূর্যের খুব তাপ, একটুখানি ফুৎকার দিয়ে সূর্যের তাপটাকে আমরা কমিয়ে দিতে চাই। বলেন তো এই ওয়াজ মাহফিলের সব মানুষগুলো গুলো একত্রিত হয়ে যদি সূর্যের দিকে একটা করে ফু দেই, সূর্য কি নিভে যাবে নাকি? আমার আল্লাহ বলেছেন, লোকেরা শুনে রাখো, আমার ইসলাম হলো ওই সূর্যের ন্যায়, মুখের ফুৎকার দিয়ে যেমন সূর্য নিবানো যায় না, হাজার ষড়যন্ত্র করা আমার ইসলামকে পৃথিবীর থেকে দূর করা যাবে না। কারণ আমার ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, নবী হে, আপনাকে আমি পাঠিয়ে দিয়েছি সত্য দ্বীন এবং হিদায়াত সহকারে, যেন সকল ধর্মকর্ম মতাদর্শের উপর আপনি আমার ইসলামকে প্রতিষ্ঠিত করেন। এতে যদিও মুশরিকরা অপছন্দ করে, আমার ভাইয়ারা, তার আয়াত আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা যারা ইসলামকে, কোরআনকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে যাই, যারা এর ভিতর বিরোধিতা করে তারা নামে মুসলমান হলেও তলে তলে তারা মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? খোঁজ নেন কারা কোরআনের বিরোধিতা করে, কথা কয়। এদেশে একশো ষোলো জন আলেমের নামে লিস্ট করা হয়, তাহলে আপনারা কি এই লিস্টটুকু করতে পারবেন না? যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, এদের লিস্টগুলো করবেন, এলাকার ইমাম সাহেবের হাতে তুলে দিবেন, উজুবিহীন এদের জানাজা হবে। কথা বলেন ঠিক কিনা? সুযোগ বুঝে তারা কাজ করেছে। এত সহজ, এক মাঘে শীত যায় না। আমার কথা কি বোঝেন? বোঝেন বোঝেন? খারাপ লাগতেছে? চলবে কিছুক্ষণ, চলবে। আপন জনের আমার, যুগে যুগে নবী রাসূল এসেছে, তাদের কথা ছিল একটাই, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ও লোকেরা, তোমরা কয়জনের ইবাদত করো? কথা কয় না। তোমরা একজনের ইবাদত করো, মানে তোমরা তোমাদের রবের ইবাদত করো, আর পৃথিবীর যত অপশক্তি আছে সবগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। তার মানে যদি আপনি মুসলমান হয়ে থাকেন, কোরআন বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত তাদের সাথে থাকা যাবে? জোরে বলেন, থাকা যাবে? এক, যারা বলেন না তারা মনে থাকে। থাকা যাবে, থাকা যাবে। জামাত চরমোনাই ভাই ভাই, অপশক্তির কোনো ঠাঁই নাই।
কথা কয় না, কথা বোঝেন? আপন জনের আমার দিন প্রতিষ্ঠার স্বার্থে জমিনে কাজ করতে হবে। পূর্ববর্তী যতগুলো উম্মত এসেছে সব উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নবীর দায়িত্ব দিয়েছেন, তার উম্মতদেরকে যেন পথ প্রদর্শন করে ইসলামের দিকে নিয়ে আসে। কিন্তু উম্মতে মুহাম্মাদি এমন একটা উম্মত, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা এমন একটা জাতি, তোমরাই হলো উত্তম জাতি, যাদের কাজ হলো মানুষগুলোকে সৎ কাজের দিকে আহ্বান করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। জোরে বলেন তো কে বলেছেন? আর জোরে বলেন কে বলেছেন? আমি অবাক হয়ে গেলাম আজকে, অত্যন্ত আমার ভালো লেগেছে। শুধু আমরা হুজুররাই কোরআন নিয়ে এখানে বসে তাফসির করে আপনাদেরকে শোনাবো তাই, এই যে পাশে আমার মুরব্বী বসে আছেন, অনেক চমৎকার কথা বলেছেন। আমি তখন খাইতেছিলাম আর কথা শুনতেছিলাম, মনে হচ্ছিল কোনো একজন হুজুর এখান থেকে তাফসির শোনাচ্ছে, কিন্তু এসে তো আমি তো অবাক। উনি আমার পরিচিত, আমি অবাক, এত চমৎকার কথা তিনি বলেছেন। অনেক হুজুরও হয়তো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। এজন্য আল্লাহ বলেছেন, উম্মতে মুহাম্মাদি এমন একটা উম্মত, যে উম্মতের প্রতিটি মানুষের দায়িত্ব হলো মানুষকে হক কাজের দিকে ডাকা আর অসৎ কাজ থেকে নিষেধ করা। আমাদের সমাজে কিছু লোক আছে, ভাই আসেন নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, এটা বলে, এটা বললে আপনার উপর বাধা আসবে না, আসবে আসবে। কিন্তু বর্তমান এলাকায় এলাকায় সুদের সমিতি আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আছে না নাই? আমি ভালো করে জানি, আমার বাড়িও কিন্তু ভেলাগোপা হানাগর। যারা এইসব সুদের সাথে জড়িত এদের জেনে রাখা উচিত, সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। আমি মনে করি যারা সুদ খায় এগুলো কাঁচা গু খায়। এই সুদের সঙ্গগুলো ভেঙে দেন, মসজিদ থেকে কর্জে হাসানা দেওয়ার আইন প্রচলন করেন। এই যুবকরা শুধু তাফসিরুল কোরআন মাহফিল লাগালে হবে না, সমাজ পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নিতে হবে। এই এলাকায় দশটা ছেলের দরকার যারা বলবে আমার এলাকায় জুয়া চলবে না, আমার এলাকায় মদ চলবে না, আমার এলাকায় কোনো হিরোইনজি থাকতে পারবে না, যদি কোনো অপশক্তি আমার এলাকায় আসে জুতা পিটা করে তাদেরকে বাইর করে দেবে। কিন্তু আমার যুবক তো তা করে না। সকালবেলা দশটার সময় ঘুম থেকে উঠছে, ব্রাশ একটা নিয়ে হাফ প্যান্ট পরিয়ে দাঁত কোনো রকম ব্রাশ করে, আর এই যে স্কুলের সামনে কোন মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, দোস্ত দেখ, এই যুবক, এই কিসের ঠিক? আমিও যুবক, চাইলে আমি ওটা করতে পারতাম, কিন্তু আমি করি না। কার ভয়ে? যুবক ভাইরা, আমিও যুবক। বর্তমান সমাজ এমন, এখানে অনেক মেয়ের বাবা আছে না নাই? অনেক ছেলের বাবা আছে না নাই? ভাই, যদি তোমার ক্যারিয়ার সুন্দর না হয়, কোনো মেয়ের বাবা তোমাকে মেয়ে দিবে না। কথা কয় না। এই চাচারা মেয়ে দিবেন? ক্যারিয়ার সুন্দর করো, একটা সুন্দর ক্যারিয়ার গঠন করো। টাকা থাকলে সেম কালারের বিভিন্ন ডিজাইন পাবা। চারটে বিয়ে করা হালাল। কয়টা? চারটে বিয়ে করা হালাল। শুধু টাকা কামাও, আল্লাহ দিয়ে দিবে। বলেন না আমিন। দেখছেন যুবকদের আমিনের জোর বাজছে। আপন জনের আমার কথা সেটা নয়। আসুন এবার মূল কথায়। আল্লাহ বলেছেন, বিশ্বাসীরা, তোমাদের কাছে রাসূলকে পাঠিয়ে দিয়েছি দিন প্রতিষ্ঠার জন্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন মাহফিলের পক্ষ থেকে। আমি আর সময় নিলাম না, আপনাদের এলাকার ছেলে, কখনো সময় হলে আমাকে দাওয়াত করবেন ইনশাআল্লাহ। আবার আপনাদের সামনে কথা হবে। বড় ভাই এসেছে, ওনাকে আমি মঞ্চ ছেড়ে দিলাম, দোয়া রাখবেন। এই যে পাশে এ নিয়ে আমার আবার দাদা হয়, হয়তো পরিচয় নাই, পরিচয় হয়ে নেব পরে, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের পাশের এলাকায় আমার বাড়ি। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের এলাকার সন্তান হিসাবে, একজন কোরআনের খাদেম হিসাবে কবুল করে। পড়েন আমিন।